আমরা অনেক দিন হলো দেশের বাড়ি ঘুরতে এসেছিলাম। নিজের বাড়ি, দিদির বাড়ি, দাদার বাড়ি, শ্বশুর বাড়ি, কারণ আমাদের সময় হয়ে ওঠে না। ওই হয়তো বছরে দুবার বা একবার বা কোনো বছর হয়ই না। এই ঘুরতে এসে বন্ধু বান্ধব এ বাড়ি ও বাড়ি করতে করতে কিভাবে যে টাইম সময় কেটে যায় বুঝতেই পারা যায় না। এইবার সেই ঘুরে টুরে যখন ফিরে যাওয়ার পালা হয়, আবার গন্তব্যস্থলে চলো, আবার কর্মসূত্রে সেই বাইরে, আবার সেই কবে বাড়ি ফিরবো বোঝা যায় না। মনটা যেন কেমন করে ওঠে, ভালোও লাগে না, কিন্তু বাধ্য, কর্মসূত্রে বাইরে আছি। মনটা যেন ভারাক্রান্ত হয়ে যায়। তাই কি করব, বাধ্য, যেতে তো হবেই। যেতে যেতে আপনাদের সেই রাস্তার কিছু ছবি তুলে দেখাচ্ছি। এটা আজকে কালকে সন্ধ্যার দিক করে আমরা শ্বশুরবাড়ি এসেছিলাম, রাতটা কাটিয়েছি, দিনটা কাটিয়ে আবার তারপর দিন চলো এবার আমাদের গন্তব্যস্থল কাজে। আমার মিসেস বসে আছে, এদিকে আমার বড় মেয়ে বসে আছে, কোলে আছে আমার ছোট মেয়ে। আমরা গাড়ি করে যাচ্ছি, ট্রেন ধরতে হবে ট্রেনে। এই ভারাক্রান্ত মনে আপনাদের সামনে তাই তুলে ধরছি। এই পথ যদি শেষ না হয় কি করব, প্রকৃতির বা ঈশ্বরের এমনই ইচ্ছা, আমরা যেটা চাইব সেটা তো করা যাবে না, তার ইচ্ছাতেই চলতে হবে। এই পলাশিপাড়া থেকে আমরা যাচ্ছি পলাশি স্টেশনের দিক করে। আমাদের রিজার্ভেশন করা আছে ট্রেন, ওখান থেকে আমরা যাব শিয়ালদহ। এই পলাশিপাড়া থেকে গাড়ি করে আমরা যাচ্ছি। কেউ কাউকে আমরা কোনো কথা বলছি না, কারণ কাউরিরই মন ভালো নেই। মনে হচ্ছে যেন সময়টা কিভাবে কেটে গেল।
আর কটা দিন যদি থাকতে পেতাম ভালো লাগতো, কিন্তু উপায় নেই। বড় মেয়ের আবার পরীক্ষা চালু হবে, আর কতদিনই বা এখানে এসে কাটাবো। আমাদের এই গ্রামগুলা প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ। রাস্তার দুই দিকে সব ধানের জমি, ধান ক্ষেত, কোথাও এক এক সময় এক এক রকম ফসল এখানে হয়। কখনো পাট, কখনো ধান, চারিদিকে সবুজ। আর আমাদের কলকাতায় এই সবুজ ভাবটা তো দেখতেই পাওয়া যায় না। যেন এখানে আসলে নিঃশ্বাস নিয়ে কত শান্তি, কত ফ্রেশ লাগে। কি করা যায় আর কতদিনই বা কাটানো যাবে, তাই ফিরে চলো। আর যে যার গন্তব্যস্থলে যত ব্যথা, যত বেদনা, যত দুঃখ সব কিছু ফেলে আবার দুদিন পর আবার ঠিক হয়ে যাবে মন। প্রথম প্রথম কিছুদিন গিয়ে মনটা একটু খারাপ করে। দীর্ঘ আড়াই বছর পর এই বাড়ি আসলাম। তা এ দিদির বাড়ি, দাদার বাড়ি, বন্ধুদের সঙ্গে মেলামেশা, শ্বশুর বাড়ি, শালির বাড়ি করতে করতেই আমাদের টাইম কেটে যায়। আর যেখানেই যাই সব বাড়িতে সে মাংস মাংস আর মাংস তখন খেতে ইচ্ছা করে না। তখন মনে হয় যেন একটু নিরামিষ তরকারি হলেই ভালো হতো। আমার আবার নিরামিষ খেতে ইচ্ছা করে না, কিন্তু এর বাড়ি ওর বাড়ি কত মাংস খাওয়া যাবে, তার জন্য তখন আমার খুব নিরামিষটাই ভালো লাগে। যাই হোক, আপনাদেরকে এইগুলাই তুলে ধরছি। আমার যত ইউটিউবে বন্ধু বা সাবস্ক্রাইবার আছো তারা দেখুন। এই আমাদের গ্রাম, গ্রামের রাস্তা, রাস্তার দুই দিকে সবুজ গাছগাছালির পরিপূর্ণ। আমরা যাচ্ছি স্টেশনের দিক করে। এই সিনারিটা আমি পুরোটাই রেকর্ড করেছিলাম আপনাদিকে দেখানোর জন্য। আশা করি ভালো লাগবে।
বিস্তীর্ণ ফাঁকা সবুজের মধ্য দিয়ে এক চিলতে একটা সরু সুতোর মতো রাস্তাটা বেরিয়ে গেছে। সুন্দর রাস্তা, পাশে একটাই মন্দির চলে গেল। এটা একটা ব্রিজ। এই ব্রিজে আমার যখন বিয়ে হয়, আমার বিয়ের গাড়িটা এমনভাবে আসছিল ওই ব্রিজের কাছে, তা আমার ভাগ্য ভালো সে যাত্রায় বেঁচে গিয়েছিলাম। সে ড্রাইভারকে এত বলে আস্তে চালাও আস্তে চালাও, সে আর শুনে না, জোরে চালায়। এমন কেস হচ্ছিল ওই ব্রিজের কাছে গিয়ে পাল্টি খেয়ে যাওয়ার মতন ব্যাপার। তারপর তাকে বকুনি দেওয়াতে সে তখন আস্তে আস্তে চালাতে লাগে। গাড়িটা একটু জোরেই যাচ্ছে, যার জন্য ওই ঠিক সিনারিগুলো আপনাদেরকে আমি দেখাতে পারছি না, ওইটুকুই দেখাচ্ছি।